Bermuda triangle, জাহাজ ও বিমানগুলো কোথায় যায়? আটলান্টিক মহাসাগরের এক ভয়ঙ্কর ত্রিকোণ এলাকা, যেখানে শত শত জাহাজ আর বিমান রহস্যজনকভাবে গায়েব হয়ে গেছে, যার নাম বারমুডা ট্রায়াঙ্গেল। কেউ একে বলে শয়তানের ত্রিভুজ, আবার কেউ বলে পৃথিবীর সবচেয়ে বড় রহস্য। কিন্তু কি এমন আছে এই জায়গায় যে একবার ডুবলে আর ফেরা যায় না? বৈজ্ঞানিক ব্যাখ্যা কি দেয়? চলুন সুজন অফিসিয়াল জিরো টু এর আজকের পর্বে সেই রহস্যের পর্দা সরিয়ে ফেলি। বারমুডা ট্রায়াঙ্গেল হল উত্তর আটলান্টিক মহাসাগরের একটি ত্রিভুজ আকৃতির এলাকা। এর তিনটি শীর্ষবিন্দু হল আমেরিকার ফ্লোরিডা রাজ্যের মিয়ামি, বারমুডা দ্বীপ এবং পুয়ের্তো রিকো। ধারণা করা হয় এই তেরো লক্ষ থেকে উনচল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার এলাকার মধ্যে বহু বছর ধরে অন্তত পঞ্চাশটি জাহাজ এবং কুড়িটি বিমান অদৃশ্য হয়ে গেছে। মজার বিষয় হল, নিখোঁজ হওয়া সত্ত্বেও এদের কোনো ধ্বংসাবশেষ বা যাত্রীদের দেহাবশেষ পাওয়া যায়নি।
They are massive, unpredictable walls of water that, according to Boxall, converging storms from the north and powerful enough to snap.
এই রহস্য শুরু হয় মূলত উনিশশো পঁয়তাল্লিশ সালে, যখন ইউএস নেভির পাঁচটি অ্যাভেঞ্জার টর্পেডো বোমারু বিমান, যাকে ফ্লাইট নাইনটিন বলা হয়, ট্রেনিংয়ে থাকা অবস্থায় নিখোঁজ হয়ে যায়। তাদের শেষ বার্তা ছিল, সবকিছু অদ্ভুত দেখাচ্ছে, আমরা জানি না আমরা কোথায় আছি, সমুদ্র সবুজ দেখাচ্ছে না, সবকিছু সাদা। এর কিছুক্ষণ পরে তাদের উদ্ধারকারী বিমানটিও উধাও হয়ে যায়। কিন্তু এর পেছনের আসল কারণ কি, এই নিয়ে বহু মতবাদ রয়েছে। নাম্বার ওয়ান, মিথেন গ্যাসের বুদবুদ। অনেক বিজ্ঞানীর মতে সমুদ্রের তলদেশে বিশাল পরিমাণে মিথেন গ্যাস জমা আছে। এই গ্যাস হঠাৎ করে বুদবুদ আকারে উপরে উঠে এলে জলের ঘনত্ব কমিয়ে দেয়, ফলে বড় জাহাজও কোনো সতর্কতা ছাড়া মুহূর্তের মধ্যে ডুবে যেতে পারে। নাম্বার টু, চৌম্বকীয় বিচ্যুতি। এই এলাকায় পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র বেশ দুর্বল, যা দিক নির্ণয়কারী কম্পাসকে অকেজো করে দেয়। ভুল পথে গিয়ে জাহাজ বা বিমান পথ হারিয়ে নিখোঁজ হয়। নাম্বার থ্রি, আবহাওয়া এবং ভৌগোলিক কারণ। এই অঞ্চলে প্রায়শই টর্নেডো বা আকস্মিক ঝড় হয় এবং জলের গভীরতা খুবই বেশি, তাই ডুবে যাওয়া কিছু খুঁজে পাওয়া প্রায় অসম্ভব।
তবে আজকের আধুনিক বিজ্ঞানীরা বিশ্বাস করেন বারমুডা ট্রায়াঙ্গেল অন্য যে কোনো ব্যস্ত সমুদ্রপথের চেয়ে বেশি বিপজ্জনক নয়। বহু রহস্যের গল্প তৈরি হয়েছে মূলত ভুল তথ্য, অতিরঞ্জন এবং লেখকের বানানো কাহিনীর মাধ্যমে। এর আসল কারণ হলো শক্তিশালী প্রাকৃতিক শক্তি এবং মানুষের ভুল। তবুও এটি আজও পৃথিবীর এক অমীমাংসিত রহস্য হিসেবে পরিচিত। এই রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেলের গল্প আপনার কেমন লাগলো? আপনি কি মনে করেন এর পেছনে কোনো অতিপ্রাকৃতিক কারণ আছে? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও রোমাঞ্চকর তথ্য জানতে সুজন অফিসিয়াল জিরো টু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।